আজকে একটা পার্সেল দিয়ে গেল।
কিছুদিন আগে ফোনের Back Cover একটা অর্ডার করেছিলাম, তো তোমরাও চাইলে এটাই অর্ডার করতে পারো, কারণ এই ব্যাক কভারটাই সবথেকে বেশি চলছে। এটা দেখা হচ্ছে কীরকম। এই হচ্ছে Back Cover, এখানে একটা প্লাস্টিক আছে, এটা তুলতে হবে। আর এই যে কর্নারগুলো, এর আগে যেটা আমি অর্ডার করেছিলাম সেটাও এটাই ছিল, অনেক দিন গেল, মোটামুটি দুই বছর, ওই জন্য আবারও এটা অর্ডার করেছে। এটা ছুটে গেছে আমার। আমার আগের কভার ছিল, এই যে দেখতে পাচ্ছ, একই অর্ডার করা হয়েছে। এই যে এটা ফেটে গেছে আমার, অনেক দিন ইউজ করা হলো, প্রায় দু বছর। আর যেটা নতুন অর্ডার করেছে, এই যে এটার কালারটা পুরো ব্ল্যাক মনে হচ্ছে না, একটু ফ্যাকাশে মনে হচ্ছে আর কি। যাই হোক, এটা আমি খুলে দেখাচ্ছি, প্লাস্টিকটা আমি খুলছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই জন্য একটু ফ্যাকাশে লাগছিল। এটা এখন পুরো নতুন মতো লাগবে। তোমরাও চাইলে এই কভারগুলো এতটাই ভালো যে সাইড দিক থেকে, যেহেতু মোবাইল পড়লে কর্নারের দিক থেকে বেশি পড়ে, সেই জন্য এগুলো প্রোটেকশন করে, শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, মোবাইলটার কাজটাকে ফাটতে দেবে না। অনেকে অনেক ধরনের কভার ব্যবহার করে, বিশেষ করে অনেকে দেখবে যেভাবে কভার দেওয়া ব্যবহার করে, ওগুলো আমাকে বিরক্ত লাগে। এটা সবথেকে বেস্ট আমার মতে। দুই বছর মোবাইলটাকে প্রোটেক্ট করলো, আর মোটামুটি পাঁচ ছবার পড়েছিল হাত থেকে, অনেকবারই, কোনোবারই কাজটাকে ফাটতে দেয়নি। আজকের ভিডিওটা এতটুকুই। এই কভারটা তোমরা সব মডেলের জন্য পেয়ে যাবে।